আমার প্রিয় ছাত্রছাত্রীদের জন্য আজ আমি দারিদ্র কবিতা থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। এটি ফিফথ সেমিস্টার অনার্স কোর্সের ডিএসই টু পেপারের জন্য। এই দারিদ্র কবিতাটি কবিতাটির কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম। তো আজকে যে প্রশ্নটি নিয়ে আমি উপস্থিত হয়েছি সেই প্রশ্নটি হচ্ছে, দারিদ্র কবিতার সূচনায় নজরুল বলেছেন, he daridro tumi more করেছ মহান। আবার পরে বলেছেন, অকালে শুকায়ে মোর রূপ রস প্রাণ। এই দুই উক্তির আপাত বিরোধিতা কবিতাটির রসহানি ঘটিয়েছে না তাকে সম্পূর্ণতা দিয়েছে, বিশ্লেষণ করো। প্রসঙ্গত দেখাও দারিদ্র কবিতায় কিভাবে পুরাণের জন্মান্তর ঘটেছে। ঠিক আছে, তো এই প্রশ্নটি আমি তোমাদের সামনে আলোচনা করব। তো তার আগে বলছি, তোমাদের অনেকের কাছে হয়তো কবিতাটি নেই, তাই আমি এই ভিডিওটির শেষে, মানে নোটটি ভিডিওটি যে করব সেটির শেষে আমি কবিতাটি তোমাদের সামনে তুলে ধরব। ঠিক আছে, তো তোমরা যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে তোমরা পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন পেয়ে যাবে। আর তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো উত্তরটি আমি শুরু করছি। যন্ত্রণা তোমাকে আমি ভালোবাসি, দুঃখ তুমি হও আমার রাজমুকুট। ভিক্টর উগোর এই মন্তব্যের অনেকটা প্রতিচ্ছবি যেন মেলে বিদ্রোহী কবি নজরুলের নজরুল ইসলামের তেরোশো তেত্রিশ সালের চব্বিশে আশ্বিন রচিত দারিদ্র কবিতা কবিতাটিতে। এই কবিতাটি কবির একান্ত বাস্তব অভিজ্ঞতা থেকে লেখা। তেরোশো তেত্রিশ সালের শরৎকালে কৃষ্ণনগরে আগমনের করুণ সানাইতে যেন কবির জীবনের ব্যথা বেদনার কান্না ঝরে পড়েছিল, সেই মুহূর্তে অমর সৃষ্টি দারিদ্র। দারিদ্র কবিকে মহান করেছে, দান করেছে খ্রিস্টের সম্মান। দারিদ্র যেন বৈরাগ্য বেশধারী তপস্বীর মতো কবিকে জীবন যন্ত্রণা প্রকাশে নিঃসীম সাহস দান করেছে। যে কাটার মুকুট পরে যিশু মানব জীবনকে ত্রাণের জন্য জীবনের পথ পরিক্রমায় রত হয়েছিলেন, তবুও যে কাটার মুকুট অপার ম্লান জ্যোতির্মণ্ডিত ছিল, কবিও যেন দারিদ্র রিক্ত হওয়া সত্ত্বেও মহত্তর জীবন সত্ত্বে সৌন্দর্যমণ্ডিত।
he daridro tumi more করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট শোভা দিয়েছে তাপস, অসংকোচ প্রকাশে দুরন্ত সাহস, উদ্ধৃত উলঙ্গ দৃষ্টি বাণী ক্ষুরধার, বিনা মোর শীতলতা হল তরবার। কিন্তু কিমাশ্চর্যম, তারপরেই কবির কাছে দারিদ্র্য এক তীব্রতম যন্ত্রণাদায়ক মূর্তিতে প্রকাশিত হয়েছে। দুঃখ দাহনে তব হে দর্পী তাপস, অম্লান স্বর্ণের মোর করিয়ে বিরস, অকালে শুনালে মোর রূপ রস প্রাণ। ভাবের এই হঠাৎ বৈপরীত্য পাঠকের মনকে আঘাত দিলেও তা কবিতার মহত্ব ক্ষুণ্ণ করেনি, বরং তাকে সম্পূর্ণতা দিয়েছে। কারণ দারিদ্র্যের নানা রূপাঙ্কন ও জীবনের অন্যায় প্রতিষ্ঠাই কবির লক্ষ্য। কবি দারিদ্র্যের মহত্ব ও ভয়াবহ নির্ম নির্মমতা দুটি রূপাঙ্কনেই নিজেকে প্রকাশ করতে চেয়েছেন। আর তাছাড়া বিষয়ের মধ্যে মহত্বের অস্তিত্ব থাকার সাথে সাথে যন্ত্রণার তীব্রতা যে থাকবে না এমন তো কোনো কথা নেই। সুতরাং ভাবের পারস্পরিক তীব্র জীবন সংসক্ততা দুটি পরস্পর বিরোধী চিত্রাঙ্কনের মাধ্যমে কবি জীবনাভিজ্ঞতার প্রদীপকেই শত শিখায় প্রজ্বল করে তুলতে চেয়েছেন। বিদ্রোহী হোক কিংবা সব্যসাচী, বেশ কিছু কবিতাতে কবি নজরুল পুরাণের জন্মান্তর ঘটিয়েছেন। দারিদ্র কবিতাটিও তার ব্যতিক্রমী দৃষ্টান্ত নয়। কবি খ্রিস্টীয় ও হিন্দু পুরাণের বিজয়ীকে নবব্যাখ্যায় ব্যাঘাত করেছেন। খ্রিস্টীয় পুরাণের বিষয়কে অবলম্বন করেই তো কবিতাটির সূচনা। খ্রিস্টের কাটার মুকুট মাথায় পরে মানব মুক্তির জন্য যাত্রা চিত্র কবির চিত্তকে উদ্বোধিত করেছিল বলে তিনি দারিদ্র কণ্টকশোভিত জীবনের সম্মান খ্রিস্টের মহান গৌরবময় জীবনের সমান সমান্তরাল বলে মনে মনে করেছেন। এছাড়া বাকি দুজনের প্রসঙ্গগুলি হিন্দু পুরাণ থেকে সংগৃহীত। দুর্বাসার অনুষঙ্গ ব্যবহৃত হয়েছে ক্রোধের মূর্তিমান প্রতীক ও সর্বসংহারকারী শক্তিরূপ। লক্ষ্মীর অনুষঙ্গ এসেছে কল্যাণ শ্রী সম্পদ রূপে ও হিন্দু পৌরাণিক দেবী সারদা প্রসঙ্গের অবতারণা হয়েছে সমাপ্তিতে। সার অর্থে শ্রেষ্ঠত্ব দা অর্থাৎ দান করেন যিনি, তিনি সারদা। ইনি হলেন শ্রুতি ও শাস্ত্রের স্রষ্টা। তিনি বাগদেবী। কবির আরাধ্য সরস্বতী দারিদ্র্যের জ্বালায় আর্তনাদ করে গেছেন। বীণা তার করাঘাত করে সারদার কিশোর বাজাতে চাহ গুণী, যত সুর আর্তনাদ হয়ে ওঠে শুনি।
যীশুখ্রিস্ট, দুর্বাসা, সারদা আগমনী বিষয়ক সঙ্গীত ইত্যাদির উল্লেখে আলোচ্য কবিতাটি বহুমাত্রিক মিথিক্যাল অনুষঙ্গে মণ্ডিত হয়। তো নোটটি এখানে শেষ হলো। এরপরে আমি কবিতাটি তোমাদের সামনে তুলে ধরছি। কবিতার প্রথম লাইনটিই আছে, he daridro tumi more করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট শোভা দিয়াছ তাপস, অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস, উদ্ধত উলঙ্গ দৃষ্টি বাণী ক্ষুরধার, বাণী মোর সাপে তব হল তরবার, দুঃসহ দাহনে তব হে দর্পী তাপস, অম্লান স্বর্ণে মোর করিলে বিরস, অকালে সুকালে মোর রূপ রস প্রাণ, শীর্ণ কর পুট ভরি সুন্দরের দান, যতবার নিতে চাই হে বুভুক্ষু তুমি অগ্রে আসি করপান, শূন্য মরুভূমি হেরি মম কল্পলোক আমার নয়ন, আমারই সুন্দরে করে অগ্নিবরিশন। বেদনা হলুদ বৃন্ত কামনা আমার, শেফালির মতো শুভ্র সুরভি বিথার, বিকশি উঠিতে চাহে তুমি হে নির্মম, দলবৃন্ত ভাঙ শাখ কাঠুরিয়া সম, আশ্বিনে প্রভাতের মতো ছল ছল করে ওঠে সারা হিয়া শিশির সজল, টলমল ধরণীর মতো করুণায় তুমি রবি তব তাপে শুকাইয়া যায়, করুণা নিহার বিন্দু ম্লান হয়ে উঠি, ধরণীর ছায়াঞ্চলে স্বপ্ন যায় টুটি, সুন্দরের কল্যাণের তরল গরল কণ্ঠে ঢালি তুমি বলো অমৃতে কি ফল। জ্বালা নাই নেশা নাই নাই উন্মাদনা, রে দুর্বল অমরার অমৃত সাধনা, এ দুঃখের পৃথিবীতে তোর ব্রত নহে, তুই নাক জন্ম তোর বেদনার দহে, কাটাকুঞ্জ বসি তুই গাথিবি মালিকা, দিয়া গেনু ভালে তোর বেদনার টিকা, গাহি গান গাহি গাথিমালা কণ্ঠ করে জ্বালা, দংশিল সর্বাঙ্গে মোর নাক নাক বালা, ভিক্ষা ঝুলি নিয়া ফের দাঁড়ে দাঁড়ে ঋষি, ক্ষমাহীন হে দুর্বাসা যাপিতেছে নিশি, সুখী বর বধূ যথা সেখানে কখন, হে কঠোর কণ্ঠ গিয়া ডাক মুরসন, ধরণী বিলাস কুঞ্জ নহে নহে কারো, অভাব বিরহ আছে আছে দুঃখ আরো, আছে কাটা শয্যাতলে বাহুতে প্রিয়ার, তাই এবে করভোগ পরে হাহাকার, নিমেষে সুর্গ সুখ স্বর্গে নিবে যায় বাতি, কাটিতে চাহে না যেন আর কাল রাতি, চলপথে অনশন ক্লিষ্ট ক্ষীণতনু, কি দেখি বাকিয়া ওঠে সহসা ভ্রুধনু, দুনয়ন ভরি রুদ্র হান অগ্নিবাণ, আসে রাজ্যে মহামারী দুর্ভিক্ষ তুফান, প্রমোদ কাননপুরে উড়ে অট্টালিকা, তোমার আইনে শুধু মৃত্যুদণ্ড লেখা, বিনয়ের ব্যভিচার নাহি তব পাশ, তুমি চাহ নগ্নতার উলঙ্গ প্রকাশ।
সংকোচ সরম বলি জানো নাকো কিছু, উন্নত করিছ শির যার মাথা নিচু। মৃত্যুপথ যাত্রীদল তোমার ইঙ্গিতে, গলায় পড়িছে ফাঁসি হাসিতে হাসিতে। নিত্য অভাবের কুণ্ড জ্বালাইয়া বুকে, সাধিতেছ মৃত্যুযজ্ঞ পৈশাচিক সুখে। লক্ষ্মীর কিরীটি ধরি ফেলিতেছ টানি ধূলিতলে, বিনা তারে করাঘাত হানি সারদার কিশোর বাজাতে চাহ গুণী। যত সুর আর্তনাদ হয়ে ওঠে শুনি। প্রভাতে উঠিয়া কালী শুনিনু সানাই, বাজিছে করুণ সুরে যেন আসে নাই। আজও কারা ঘরে ফিরে কাঁদিয়া কাঁদিয়া, ডাকিছে তাদের যেন ঘরে সানাইয়া। বধূদের প্রাণ আজ সানাইয়ের সুরে ভেসে যায় যথা আজ প্রিয়তম দূরে। আসি আসি করিতেছে সখী বলে বল, মুছলি কেন লা আখি মুছলি কাজল। শুনিতেছে আজও আমি প্রভাতে উঠিয়াই, আয় আয় কাঁদিতেছে তেমনি সানাই। ম্লানমুখে শেফালিকা পড়িতেছে ঝরি, বিধবার হাসি সম স্নিগ্ধ গন্ধে ভরি। নেচে ফেরে প্রজাপতি চঞ্চল পাখায়, দুরন্ত নেশায় আজি পুষ্প প্রগলভায়। চুম্বনে বিবশ করি ভ্রমরার পাখা, পরাগে হলুদ আজি অঙ্গে মধুমাখা। উছলে উঠিতে উঠিছে যেন দিকে দিকে প্রাণ, আপনার অগোচরে গেয়ে ওঠে গান। আগমনী আনন্দের অকারণে আখি, পুড়ে আসে অশ্রু জলে মিলনের রাখি। কে যেন বাঁধিয়া দেয় ধরণীর সাথে, পুষ্পাঞ্জলি ভরি ভরি দুটি মাটি মাখা হাতে। ধরণী এগিয়ে আসে দেয় উপহার, ও যেন কনিষ্ঠা মেয়ে দুলালি আমার। সহসা চমকে উঠি হয়ে মোর শিশু, জাগিয়া কাঁদিছ ঘরে খাওনি কি কিছু? কালি হাতে সারাদিন তাপস নিষ্ঠুর, কাঁদো মোর ঘরে নিত্য তুমি ক্ষুধাতুর। পারি নাই বাছা মোর হে প্রিয় আমার, দুই বিন্দু দুগ্ধ দিতে মোর অধিকার। আনন্দের নাহি নাহি দারিদ্র অসহ, পুত্র হয়ে জায়া হয়ে কাঁদে অহরহ। আমার দুয়ার ধরি কে বাজাবে বাঁশি, কোথা পাবো আনন্দিত সুন্দরের হাসি? কোথা পাবো পুষ্পাসব ধুতুরা গেলাস, ভরিয়া করিছে পান নয়ন নির্যাস। আজও শুনি আগমনী গাহিছে সানাই, ও যেন কাঁদিছে শুধু নাই কিছু নাই। কাব্যগ্রন্থ হচ্ছে সিন্ধু হিন্দোল, আর এটি তেরোশো তেত্রিশ বঙ্গাব্দের চব্বিশে আশ্বিন এই কবিতাটি কবি লিখেছিলেন, ঠিক আছে। তো নোট এবং কবিতাটি আমি দুটি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো, আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এরপরে আমি তোমাদের আর অন্য বিষয়ের টপিক নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থেকো।